যদিও বর্ষাকাল, তবু বাড়িতে বাড়িতে জল দেওয়ার জন্য রাস্তা খোঁড়া হচ্ছে, পাইপলাইন পাততে হবে। তো এই আমাদের ভিতরে রাস্তাটা পুরো সম্পূর্ণ দেখুন খোলা রয়েছে। তো প্রায় টানা সপ্তাহ জুড়ে বৃষ্টি চলছিল। এখন কিন্তু বৃষ্টিটা একটু স্ল্যাকেন হয়েছে, কিন্তু তবু অলরেডি চলছে। তার মধ্যেও ওই রাস্তার অবস্থা এরকমই। তো আরও আমরা অন্য আরেকটা সাইডে রাস্তা আছে, সেদিক দিয়ে আপাতত যাতায়াত করছি, কিন্তু গাড়ি টাড়ি কিছু নিয়ে যেতে পারছি না। তো এখন ঠিক দুপুরে আমি আমার মেয়ের কাছে যাচ্ছি এবং সেখানে ও দেখি দুপুরে কি করছে।
উঠলে হবে না।
এমন অনেক সময় জেগে থাকে, অনেক সময় জেগে থাকে না, ঘুমিয়ে পড়ে। তবে বেশিরভাগ সময় এখন বড় হয়েছে তো একটু জেগেই থাকে বেশিরভাগ সময়। তো আমি গেলে প্রায় ঘন্টাখানেক ঘন্টা দেড়েক ওই আমার সাথেই সারাক্ষণ। ও মোট কথা তখন আর রেস্ট নেবে না, সারাক্ষণ কোলে থাকবেই। তো চলুন আমরা দেখতে থাকি অথই কী করছে। আপনারা রয়েছেন অথইয়ের সেকেন্ড চ্যানেল অথই বাংলায়, এবং ওর প্রথম চ্যানেল আপনারা চাইলে ভিজিট করতে পারেন, যেখানে অথই ইংরেজি থেকে নাম লেখা যেটা, এবং আপনারা গুগলে ইউটিউবেও সার্চ করতে পারেন, যেখানে @Athai9Naskar দিয়ে সার্চ করলে ওর প্রথম চ্যানেল পাবেন।
আমাদের মেয়ের চ্যানেল আছে তো।
আর এই চ্যানেলটা @ বাংলায় অথই লিখলেই পেয়ে যাবেন। আর আমার বিশেষ করে এডুকেশনাল চ্যানেল রয়েছে, যেখানে শুধু পড়াশোনার ভিডিও চলতে থাকে, সেটা হচ্ছে @NirjanNaskar, NirjanNaskar একটা আছে।
কই সে কি করছে?
আবার @Nirjan sir বলে সার্চ করলে ইউটিউবে পেয়ে যাবেন দ্বিতীয় চ্যানেল।
কই
তো সেগুলো সাথে থাকতে পারেন।
ড্রেস পরে আছে না নেই?
আর দেখুন, এই যে দেখুন ওর বদমাইশিটা কী করছে।
আর এটা কি হচ্ছে?
চলুন।
চাতাল। সে মা কই? ইউনিফর্ম পরে না নেই? পরে আছে? দেখি কি করছে আমার মা। বাবা অন্ধকার কেন ঘর? ও বাম্মাসি করছে। ও মা গিটার আটকে গেছে। কি দিতে হবে? কি নিয়ে খেলা করছো? এটা এটা ওষুধ নিয়ে খেলা করছো আমা, ওষুধ নিয়ে খেলা করছো।
ওরই ওষুধ নিয়ে ও খেলা করছে।
আর ওই যে বাইরে টিউবওয়েল তৈরি করছে এখন, টিউবওয়েল, ওই যে কাজ চলছে। চলো।
তুই কবে?